আজকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ সাইজ কোয়ালিটি, কিন্তু অনেক বড় সাইজের দিকে। আর ইটগুলোও কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট দেখতে পাচ্ছেন। আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আজকে কিন্তু আমরা ইটগুলো পাঠিয়ে দিচ্ছি সাতিয়া আটিয়াপাড়া আমাদের ইসাক ভাইয়ের উদ্দেশ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আমি আপনাদেরকে সমস্ত বিষয় জানাবো। এছাড়াও আমরা কিন্তু সরাসরি একেবারে নতুন ও গরম ইট বের করে গাড়ির মধ্যে লোড করে দিই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ইট ভাটাতে। অর্থাৎ আমার এই ইউটিউব চ্যানেলটিতে কিন্তু আপনারা সম্পূর্ণ যে সকল ভিডিওগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু ইট ভাটা সম্পর্কিত ভিডিও হয় বা ইটের ভিডিও হয়। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি গরম ইট বের করা হচ্ছে, আর বাইরে কিন্তু ইটগুলা বের করে আমরা বিভিন্ন জেলাতে পাঠাচ্ছি। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটের দাম, সেকেন্ড ক্লাস ইটের দাম, এছাড়াও পিকেট ইটের দামের বিষয়গুলো জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সাদা ফকফকা কিন্তু একেবারে কয়লা ভাটা পোড়ানোর মতো কিন্তু ইট, একেবারে সাদা ধবধবা দেখতে পাচ্ছেন। ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার মাত্র ৮,৩০০ টাকা, পিকেট প্রতি হাজার মাত্র ৮,৩০০ টাকা। এছাড়াও সেকেন্ড ক্লাস কিন্তু মাত্র ৭,২০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফয়সাল ভাই
হ্যাঁ ভাই, ভাই আমার কাছে টিকিট ভাই এই কম করা টিকিট খুব অনেক কড়া মাল, অতিরিক্ত একবারে।
পিকেট উঠাচ্ছে কিন্তু আমাদের ফয়সাল ভাই খুব কড়া মাল, একেবারে লোহার মতো কিন্তু পিকেট ইট দেখতে পাচ্ছেন।
এটা আবার লেবার জন্য খুব আগ্রহ করতেছে।
একদম ইটের মতন ইট, ইটের মতন ইট।
হ্যাঁ, ইটের মতো ইট,
হ্যাঁ, লোহার মতন হলে তুলির মতন হলে ইটের
একবার ইট মানে কি,
এক ইটের মতো ইট।
মতন ইট।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিকেট আছে, ফার্স্ট ক্লাস আছে। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, তবে শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা ইটগুলো বের করে বাইরে ছোট ছোট গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। আজকে কিন্তু ট্রাক নেই আমাদের, আর এই ছোট গাড়ির মধ্যেই কিন্তু লোড করে এই গাড়িতে পিকেট লোড করা হচ্ছে। এটাতে ফার্স্ট ক্লাস, এই ফার্স্ট ক্লাস ইটগুলো পাঠাচ্ছে আমাদের সাথিয়া আটিয়াপাড়াতে আমাদের ইসাক ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু গতবার আমাদের এখান থেকে প্রায় ২০,০০০ মতো ইট নিয়ে গেছে। ওনার বাড়ির কাজ প্রায় শেষের দিকে। আমাকে গতকালকে কল করছিল, ভাই কিছু ইট শর্ট পড়ছে, ইটগুলো পাঠাই দিন। তো এই ছোট গাড়ির মধ্যে কিন্তু আমরা ২৫০০ পিস ফার্স্ট ক্লাস ইট সাজাই দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ইট বের করে সাজাই দেওয়া হচ্ছে। তো এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনারা যারা পাবনা জেলার মধ্যে নিতে চান তারা কিন্তু এই ছোট ছোট গাড়ির মধ্যে করে অল্প অল্প করে ইটগুলো নিতে পারবেন। আর যারা পাবনা জেলার বাইরে নিতে চান তাদের ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 10,000 পিস নেওয়া লাগবে। এছাড়াও একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই। প্রথমে আমি আপনাদেরকে পিকেট ইটের দামের বিষয়টা জানিয়ে দিই। আসলে এই গাড়ির মধ্যে কিন্তু পিকেট ইট লোড করা হচ্ছে, যেটা আসলে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় খোয়া ভেঙে। আসলে পাথরের পরিবর্তেই কিন্তু খোয়া ভেঙে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় পিকেট ইট, যেটা এই পিকেট ইট দেখতে পাচ্ছেন প্রতি হাজার মাত্র ৮,৩০০ টাকা। আর এছাড়া এ পাশে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস, যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়, এই ইট কিন্তু সেম দাম, পিকেট বা ফার্স্ট ক্লাস প্রতি হাজার মাত্র ৮,৩০০ টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এপাশে যেটা দেখাচ্ছি সেকেন্ড ক্লাস, অর্থাৎ মিঠা ইট, এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা দোকানপাটের কাজে ব্যবহার করতে পারবেন, জমির বাউন্ডারির কাজে ব্যবহার করতে পারবেন। এই সেকেন্ড ক্লাস ইটগুলা কিন্তু একেবারে অসাধারণ ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট। এই ইটের দামের বিষয়টা আছে প্রতি হাজার মাত্র ৭,২০০ টাকা। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট অবশ্যই আপনারা ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তবে আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, যেটা সেকেন্ড ক্লাস আছে ৭,২০০ টাকা, ফার্স্ট ক্লাস আছে ৮,৩০০ টাকা, এছাড়াও পিকেটও কিন্তু ৮,৩০০ টাকা। এটা আমাদের সরাসরি ইট ভাটার দাম। আপনাদের নিতে হলে অবশ্যই এখান থেকে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। তো ভিডিও শেষের দিকে আপনারা কিভাবে নেবেন এই বিষয়ে আমি আপনাদেরকে কিভাবে লেনদেন করবেন এই বিষয়টা জানিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এখান থেকে যারা ইটগুলা ক্রয় করতে চান, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইট, অসাধারণ ফার্স্ট ক্লাস, শেপ সাইজটাও কিন্তু অনেক সুন্দর। এছাড়াও আগামী কালকের ইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে চকচকা ফ্রেশ বের হবে, কিন্তু একেবারে কয়লা পোড়া ইটের মতো, হাওয়া ভাটার ইটের মতো কিন্তু দেখা যাচ্ছে। তো অবশ্যই যারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান আপনাদের সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে হবে। এসে দেখে শুনে দাঁড়িয়ে থেকে ইটগুলা গাড়িতে সাজিয়ে নিয়ে আপনারা কিন্তু ইট ভাটাতে ক্যাশ টাকা দিয়ে গাড়িগুলা বের করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে আমাদের ইট ভাটাতে ইটের টাকা প্লাস যদি গাড়ি ভাড়া পাঠায় দেন তাহলে কিন্তু আমরা গাড়িগুলা আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে কিন্তু ইটগুলো আমরা পৌঁছায় দিতে পারবো। তো অবশ্যই আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কখনো ইটগুলা বিক্রয় করে থাকি না। আমরা সরাসরি আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন আমাদেরকে টাকা পাঠালে আমরা ইটগুলো পাঠিয়ে দিব। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে একেবারে আমাদের ইসাক ভাইয়ের উদ্দেশ্যে এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি। গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ইটগুলা খুব দ্রুত ক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু খুবই দ্রুত ক্রয় করে নেন, কারণ ইটভাটার পরিবেশ কিন্তু এখন বর্তমান ভালো যাচ্ছে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দিন কিন্তু বৃষ্টি হচ্ছে ইটভাটাতে। রাস্তাঘাটের অবস্থা দেখুন, আর এই যে অফিসের সামনে দেখুন, অফিসের সামনে কিন্তু একেবারে পানিতে অবস্থায় দেখতে পাচ্ছেন। একেবারে রাস্তাঘাটের অবস্থা দেখুন, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে কিন্তু। অবশ্যই যারা ইটগুলো ক্রয় করতে চান খুব দ্রুত ক্রয় করে নেন, নয়তো ইটের দাম কিন্তু আবারও বাড়তে হবে।
হ্যাঁ, রাইট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু সাথিয়া আমাদের আটিয়াপাড়া ইসাক ভাইয়ের উদ্দেশ্যে গাড়িটি বের করে দিলাম। টোটালি 2500 পিস ইট কিন্তু নিয়ে গেল। অবশ্যই যারা ইটগুলা ক্রয় করতে চান এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনার চাইলে যোগাযোগ করে ইটগুলা কিন্তু নিয়ে নিতে পারেন। আর ইটের দাম কিন্তু দিনে দিনে অবশ্যই বাড়তি হচ্ছে।